সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি যদি মিম থাকলে ঈদগামে মিম সাকিন গুন্না হবে। এখানে দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম আছে, তার জন্য মাইয়াকুলু, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং এখানে ঈদগামে বা গুন্না, এখানে ঈদগামে মাই এভাবে গুন্না হবে। ঈদগামে বা গুন্না হচ্ছে, এখানে দেখেন ঈদগামে বা গুন্না কয়টি হরফ? চারটি হরফ, ওয়াও, মিম, নুন এবং ইয়া। এখানে কি আছে দেখেন ইয়া, এখানে দেখেন ইয়া। এই যে দেখেন নুন সাকিন, এইখানে রাইট দেওয়া আছে দেখেন নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি এই চারটি হরফ আসলে ঈদগামে বা গুন্না হবে এবং সেম এরকমই নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি ইকফা গুন্না এই পনেরোটি হরফ আসলে ইকফা গুন্না হবে। তো এই গুন্নাগুলি বিষয়গুলি স্পষ্টভাবে জানার জন্য এই একটি স্ক্রিনশট নিয়ে এটি আপনারা রাখবেন আপনার পাশে এবং আমার সঙ্গে সঙ্গে ক্লাসগুলো করবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। রব্বানা, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে, চিকন চিহ্ন আছে তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। রব যাওয়া রব্বা যাওয়ার বা রব্বা নুন আল যাওয়া না, রব্বানা আতিনা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়া যাওয়ার আ এক আলিফ টেনে পড়বেন, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। তাহলে তিন আতি নুন আলিফ যাওয়ার না আতিনা, ফিদ এই দালের সঙ্গে মিলবে, এই লাম এবং আলিফ বাদ হয়ে যাবে। ফা দালদের ফিদ, দাল নুন পেশ দুন, ফিদুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিদুন ইয়া, এখানে কোনো টান হবে না, দুন ইয়া এভাবে হয়ে যাবে। নুন সাকিনের পাশে যদি ইয়া আসলে কি হয় বলেন তো? গুন্না হয়। তো এখানে গুন্না কেন হলো না বলেন তো? এর উপরে তাসদিদ দেয় তার জন্য, তাসদিদ থাকলে গুন্না হবে। যেরকম দেখেন ওয়াইয়ের উপরে তাসদিদ, ইয়ার উপরে তাসদিদ, এখানে দেখেন ওয়াইয়ের উপরে তাসদিদ, যদি তাসদিদ থাকলে গুন্না হবে, তো এটি মনে রাখবেন। হাসানাতাও, এখানে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না আপনাদেরকে দেখালাম। এখানে দেখেন ঈদগামে বাগুন্না, এই দেখেন ওয়াও, এখানে দেখেন ওয়াও, তারপরে তাসদিদ দুই যাবার, এখানে দেখেন দুই যাবার। তাও ওয়া ফিল, ওয়া যাবার ওয়া, ফা লাম ফিল, ওয়া ফিল আখিরাতি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, আলিফকে হামজা পড়বেন যদি যে যাবার পেশ খাড় যাবার, যদি আলিফের ওপরে নিচে যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়। হামজা খাড় যাবার আ, ফজর কি আখি র যাবার র, আখিরাতাতি আখিরাতি হাসানাতাও, এখানেও ঈদগামে বাগুন্না, যেরকম এখানে ঈদগামে বাগুন্না হয়েছে এখানেও ঈদগামে বাগুন্না হবে। হাজর হা সিন জবর সা হাসা, নুন জবর না হাসানা, তাও অফ জবর তাও, হাসানা তাও। ওয়াকিনা, ওয়া জবর ওয়া, কফ জের কি ওয়াকি, নুন আলিফ জবর না ওয়াকিনা, কফটিকে মোটা করে পড়বেন আর যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আজাবান, এখানে গুন্না ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি, মিমের ওপরে তাসদিদ এবং নুনের ওপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন এই দেখেন নুনের ওপরে তাসদিদ, এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ এবং মিমের ওপরে তাসদিদ। এই কালার কোড কোরআনের সাহায্যে এই কালার কোড গুন্না এই নিয়মগুলি আপনারা যদি বুঝে নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রত্যেক ক্লাস দেখবেন, আপনারা নিয়ম বুঝতে পারবেন এবং কোথায় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলো জানতে পারবেন। এখানে দেখেন আযাবান নার।